কেন্দ্রীয় শহীদ মিনারে মিছিল নিয়ে ৭১ এর রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমর্থন ও ছাত্র হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আজ শনিবার বিক্ষোভে যোগ দিতে ৭১ এর রণাঙ্গনের মুক্তিযোদ্ধা ব্যানারে মুক্তিযোদ্ধারা এসেছেন। এর আগে থেকেই কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হচ্ছেন সাধারণ শিক্ষার্থী ও অভিভাবকরা। সরেজমিনে ব্যানারটিতে দেখা গেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এ অংশগ্রহণকারীরা ৭১ এর মুক্তিযোদ্ধাদের উত্তরসূরি। আমরা তাদের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করছি।
তারা বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে যাচ্ছেন, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, আমার ভাই মরলে কেন, আমার বোন মরলে কেন। এখানে উপস্থিত সকল শিক্ষার্থী ও অভিভাবকরা মাথায় ও হাতে লাল সবুজের পতাকা বেঁধেছে। সারা দেশে ছাত্রনাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও ৯ দফা দাবিতে শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল এবং রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।
আমাদের হাতে অস্ত্র দেন, আমরা রাজাকারদের বিরুদ্ধে আবারও যুদ্ধে যাব। প্রধানমন্ত্রী আমাদের হাতে অস্ত্র দেন। আমরা আবারও ১৯৭১ সালের মতো জামায়াত শিবির রাজাকারদের বিরুদ্ধে যুদ্ধে নামতে চাই। আজ থেকে দেশের প্রতিটি থানা, ওয়ার্ডে ওয়ার্ডে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার সন্তানরা আওয়ামী লীগের সঙ্গে মাঠে থাকবে। কথাগুলো মুক্তিযোদ্ধাদের। শনিবার সকাল ১১টায় রাজধানীর মোহাম্মদপুরের কলেজ গেট এলাকায় বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সন্তানরা মুক্তিযোদ্ধা সমাবেশে এসব কথা বলেন। সমাবেশে মুক্তিযোদ্ধারা প্রায় একই রকম তথ্য দিয়ে বলেন, আমরা ১৯৭১ সালে পাকিস্তানি হানাদার বাহিনীর পাশাপাশি জামায়াত শিবির রাজাকার ও আলবদর বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন করেছি। সেই সময় আবার এসে গেছে। আবারও এই দেশে শেখ হাসিনার পাশে দাঁড়াতে মুক্তিযোদ্ধাদের প্রয়োজন হয়েছে। আমরা আবারও হাতে অস্ত্র নিয়ে জামায়াত শিবিরের বিরুদ্ধে যুদ্ধে নামতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের হাতে আবারও অস্ত্র তুলে দিন। আমরা আবারও দেশকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ব। প্রধান অতিথির বক্তব্যে সাবেক সেনাপ্রধান ও মুক্তিযোদ্ধা জেনারেল হারুনুর রশিদ বীর প্রতীক বলেন, আমরা এদেশকে জামাত শিবির মুক্ত করতে আবারও মাঠে নেমেছি। এখন আর ঘরে বসে থাকার সময় নাই। মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করতে যে কোনো প্রয়োজনে মুক্তিযোদ্ধারা জীবন বাজি রেখে আবারও ঝাঁপিয়ে পড়ব। বিশেষ অতিথির বক্তব্যে যুদ্ধাহত মুক্তিযোদ্ধা শফিকুল বাহার মজুমদার টিপু বলেন, সারা দেশে থাকা মুক্তিযোদ্ধাদের সন্তানরা প্রতিটি থানায় ওয়ার্ডে ওয়ার্ডে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে মাঠে থাকবে। আমাদের দেশকে জামায়াত শিবিরের হাত থেকে রক্ষা করতে আমাদের পাশাপাশি আমাদের সন্তানরা ঝাঁপিয়ে পড়বে। এ সময় আরেক মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন পাহাড়ি বলেন, প্রধানমন্ত্রী আমাদের হাতে অস্ত্র দিন। আমরা আবারও জামাত শিবির রাজাকারদের দমন করতে অস্ত্র হাতে মাঠে নামতে চাই। আমরা আবারও দেখতে চাই এদেশে কোনো রাজাকার আল বদরের জায়গা নাই।
মুক্তিযোদ্ধা ও দেশপ্রেমিকদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান। সকল মুক্তিযোদ্ধা ও দেশপ্রেমিকদের ঐক্যবদ্ধ হয়ে যে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিরোধের আহ্বান জানিয়েছে মুক্তিযোদ্ধা ঐক্য পরিষদ। ৩১ জুলাই রাজধানীর তোপখানা রোডে মুক্তিযোদ্ধা ঐক্য পরিষদের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে দেশের চলমান পরিস্থিতির আলোকে এক সভায় এই আহ্বান জানানো হয়েছে। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি অ্যাডভোকেট ঢালি মোয়াজ্জেম হোসেন এবং সঞ্চালনা করেন সংগঠনের মহাসচিব শাহজাহান কবির বীর প্রতীক। শাহজাহান কবির বীর প্রতীক বলেন, কোটা আন্দোলনের নামে ইতোমধ্যে দেশব্যাপী স্বাধীনতা বিরোধী গোষ্ঠীর সশস্ত্র নগ্ন হামলা, অগ্নিসন্ত্রাস ও লুটপাটে দেশব্যাপী নৈরাজ্য ও ভীতি সৃষ্টি করা হয়েছে। এতে শতাধিক প্রাণহানি ও অনেকে আহত হয়েছে। এ ঘটনায় জনজীবন বিপর্যস্তসহ সরকারি বেসরকারি সম্পত্তি স্থাপনা ধ্বংসের সাথে জড়িত ও মদদাতাদের দ্রুত আইনের আওতায় এনে যথোপযুক্ত বিচারের ব্যবস্থা করা হোক। তিনি আন্দোলনে নিহত ও আহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। স্কুলে বীর মুক্তিযোদ্ধাদের তালিকা প্রদর্শন। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার সব স্কুল ও মাদ্রাসায় টাঙিয়ে দেওয়া হয়েছে বীর মুক্তিযোদ্ধাদের তালিকা। কাদের আত্মত্যাগে ও কিভাবে বাংলাদেশ নামের ভূখণ্ডের জন্ম হয়েছে, সেই গৌরবময় ইতিহাস কোমলমতি শিক্ষার্থীদের জানাতে ব্যতিক্রমী এ উদ্যোগ নিয়েছে সীতাকুণ্ড উপজেলা প্রশাসন। গত ১৮ জুলাই স্কুলে স্কুলে বীর মুক্তিযোদ্ধাদের তালিকা টাঙানোর কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ৪ আসনের সংসদ সদস্য আলহাজ SM Al Mamun. Sitakunda উপজেলা নির্বাহী অফিসার KM Rafiqul Islam Bangladesh প্রতিদিনকে বলেন, গত ১৮ জুলাই কর্মসূচি উদ্বোধন করা হয়। ইতোমধ্যে সীতাকুণ্ডের ৯৮টি প্রাথমিক বিদ্যালয়, ৩৬টি মাধ্যমিক বিদ্যালয় ও ৬টি মাদ্রাসার সবটিতে বীর মুক্তিযোদ্ধাদের তালিকা টাঙিয়ে দেওয়া হয়েছে। দেশে এমন উদ্যোগ এটাই প্রথম। এ উদ্যোগের কারণ হিসেবে তিনি বলেন, কোমলমতি শিক্ষার্থীদের দেশপ্রেম ও মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ করতে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তাদের জানানো জরুরি। শ্রেণীকক্ষে শুধু পাঠ্যপুস্তক পড়ে শিক্ষার্থীরা মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানতে পারে না, মুক্তিযুদ্ধে লাখো শহীদের আত্মত্যাগ উপলব্ধি করতে পারে না। সেই আত্মত্যাগের সঠিক ইতিহাস জানলেই শিক্ষার্থীরা নিজেকে দেশপ্রেমিক হিসেবে গড়ে তুলতে পারবে, দেশকে ভালোবাসতে পারবে। আর কাজেকর্মে, চিন্তাচেতনায় দেশপ্রেম থাকলেই নতুন প্রজন্মের শিক্ষার্থীরা তাদের মেধা দিয়ে বাংলাদেশকে উন্নত দেশের সারিতে দাঁড় করাতে পারবে। এজন্য সংসদ সদস্যের নির্দেশনায় উপজেলা প্রশাসন সব স্কুলে বীর মুক্তিযোদ্ধাদের তালিকা টাঙানোর উদ্যোগ গ্রহণ করে। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ও উপজেলা শিক্ষা অফিসার এ কাজে সহযোগিতা করেছেন। মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের প্রতি এমন বিরল সম্মান প্রদর্শনের জন্য জনপ্রতিনিধি এবং বীর মুক্তিযোদ্ধারা ইউএনওকে আন্তরিক ধন্যবাদ জানান।